আজ সময় এসেছে কিছু বলার। আমি বলেছিলাম যেদিন আমি ফেসবুকে সফল হব, সফল বলতে ফেসবুক থেকে ইনকাম করতে পারবো, আমার হাতে টাকা চলে আসবে, তখন আমার মনের কিছু কথা মানুষকে জানাবো, বলবো। আমি যখন ফেসবুক দেখি এবং শুনি যে ফেসবুক থেকে ইনকাম করা যায়, তখন কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি আমিও ইনকাম করার জন্য। তখন আমি যাদেরকে বেশ, যাদের ভিডিওগুলো বেশি বেশি দেখতাম, তাদের মধ্যে নাম্বার ওয়ান, এই যে পিকচার দেখতে পেলেন, আমি স্ক্রিনে দিয়ে রাখবো পিকচারগুলা, এই যে ইমরান বিপি এবং সুমায়া বিপি, তাদের ভিডিও আমি প্রচুর পরিমাণ দেখতাম। তো তাদেরকে আমি নক করি একটা সময় যে ভাই আমি কাজ শিখব। তখন তারা আমার কাছে অ্যামাউন্ট চায় দশ হাজার টাকা। তো আজকে আমি বলি, ইমরান ভাই আপনি অনেক টাকা ইনকাম করেছেন, ফেসবুক থেকে আপনার প্রচুর টাকা ইনকাম হয়, তারপরও এই বাংলাদেশের পরিস্থিতিতে বাংলাদেশের মানুষকে, এই সহজ সরল মানুষ থেকে দশ হাজার টাকা করে ইনকাম নেওয়া, আপনি কাজ শিখিয়ে দিবেন বলে, এটা কি আপনার আদৌ যুক্তিযুক্ত কিনা, যুক্তিসঙ্গত কিনা? আপনি যদি আমার ভিডিওটা কোনো মাধ্যমে দেখেন তাহলে আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন। আপনি জানেন বিশ্বের অবস্থা খুবই শোচনীয়, বাংলাদেশের অবস্থা শোচনীয়। এমন পরিস্থিতিতে আপনি প্রত্যেকটি লোক থেকে দশ হাজার টাকা নিয়ে একদিনে বা এক ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে কাজ শিখিয়ে দিচ্ছেন। যারা ফেসবুকে কাজ করতে ইচ্ছুক বা আগ্রহ, তারা কম বেশি কাজ ইউটিউবে দেখে শুনেও কিছুটা জানে, কিন্তু এমন দাবি করেন বা করছেন, আজকে কিন্তু আপনার জন্য আমি সফলতা, সফল হওয়ার বাকি কিন্তু নেই। আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, আমি দশ টাকা হলেও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করে নিয়ে আসছি। তাই বলবো, লোভ একটু কমান, মানুষকে হেল্প করার এবং মানুষকে সহযোগিতা করার মন মানসিকতা তৈরি করুন। আমি বলবো না যে আপনি টাকা না নিয়ে কাজ করেন, টাকা নিয়ে কাজ করেন, কিন্তু টাকার অ্যামাউন্টটা এমন করেন যেন আপনার কাছে হাজার হাজার মানুষ যেতে পারে। মানুষের কাছে দাবি করেন দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা, কিন্তু এই অঙ্কটা যখন দশ হাজারে দাঁড়ায়, আমি শতবার চেষ্টা করেছিলাম আপনার কাছে যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত যখন দশ হাজার টাকার চিন্তা করি না, তখন কিন্তু যাওয়া আর আপনার কাছে সম্ভব হয় না। কি করবেন এত টাকা দিয়ে, এত বাড়ি দিয়ে, এত গাড়ি দিয়ে? বেশি বেশি অর্থ সম্পদ হলে কি হয়, জানেন আপনারা, বিস্তারিত আমি আর কিছু ভেঙে বলবো না। তো এই ধরনের মন মানসিকতা থেকে বের হয়ে যদি কাউকে শেখানোর ইচ্ছা থাকে, আমি বলি যে আপনি টাকা নেন, কিন্তু টাকাটার পরিমাণটা এমন করেন যেন মানুষ, শত শত মানুষ আপনার কাছে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে কিছু শেখানোর জন্য। আপনি শিখিয়ে দিবেন, কিন্তু আপনি কি সেটা কমেন্ট করে দিতে পারবেন যে এক সপ্তাহের ভিতরে, এক মাসের ভিতরে আপনি ইনকাম করিয়ে দিবেন? আপনি করিয়ে দিতে পারবেন না, আপনি কাজ শিখিয়ে দিতে পারবেন। তাই মানুষকে হেল্প করার নিয়ত করুন। যদি কোনো বাংলাদেশি ভাই ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করতে পারে, এতে তো আপনার পকেট থেকে যাবে না, আপনার কোনো লস হবে না, বরঞ্চ আপনার হেল্পের কারণে ওই ব্যক্তিটি, ওই ফ্যামিলিটি, যেমন জুনাইদকে আপনি কাজ শিখিয়েছেন, আজকে জুনাইদ ভালো টাকা ইনকাম করে, সে সারা জীবন আপনার জন্য দোয়া করবে। তদ্রূপ আজকে যদি আপনার কাছে আমি যেতে পারতাম, আজকে আপনার ভূয়সী প্রশংসা করতাম, কিন্তু আমি যেতে পারি নাই। আমার মনে একটু দুঃখ আছে বা কষ্ট আছে, কিন্তু তারপরেও এখন দুঃখ কষ্ট কিছু নেই, কারণ যেহেতু আমি ইনকাম করতে পেরেছি বা সফল হয়েছি। তবে আমি বলবো, আমার মতো যারা ক্ষুদ্র বা শিখার আগ্রহ আছে বা কিছু জানে না, তাদেরকে আপনি সার্ভিস দেন। যেহেতু আপনি সেই সার্ভিস সেন্টার খুলে বসে আছেন, এমন সার্ভিস দেন তাদেরকে, অল্প টাকা নিয়ে তাদেরকে শেখানোর চেষ্টা করে দেন, শিখিয়ে দেন। মানুষকে সহযোগিতা করলে আপনার কোনো দিকটা কমতি হবে না। আর আপনি তো পার্সোনালি না থাকলেও চলে, আপনার লোকের অভাব নেই, আপনার ফ্রেন্ড সার্কেল আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো তো আপনার নাম্বারটা দেন না, আপনার বন্ধুর নাম্বার দেন, আপনার লোকের অভাব নেই, তাদেরকে দিয়ে আপনি শিখান, অল্প টাকা নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং প্রবাসী ভাইদের প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা।